ভোটের আগে বলাগড় থানার এলাকার একটি পানশালা থেকে 51 লাখ টাকা উদ্ধার। ঘটনায় জড়িত দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। বলাগড় থানার সাংবাদিক বৈঠক করেন হুগলি গ্রামীণ জেলা পুলিশের DSP crime Abhijit Sinha Mahapatra. DSP জানান, গত 4 ফেব্রুয়ারি পুলিশের কাছে খবর আসে জিরাটের একটি পানশালায় কিছু বহিরাগতের সন্দেহজনক উপস্থিতি দেখা গেছে। ঘটনার গুরুত্ব বুঝে থানার ভারপ্রাপ্ত আধিকারিক সোমদেব পাত্র, এএসআই বিশ্বনাথ দে সহ অন্যান্য পুলিশ কর্মীদের নিয়ে একটি দল গঠন করে ওই পানশালায় পাঠান রাত্রি 2:30 নাগাদ। অভিযান চালিয়ে দুজনকে আটক করে পুলিশ। বাঁকুড়া জেলার শালতোড়ার বাসিন্দা দুই যুবকের বয়স 33 ও 22। তারা সম্পর্কে দুই ভাই। তাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে বিপুল লিকুইড টাকা রয়েছে তাদের কাছে। পানশালার তিনতলায় একটি ঘর ভাড়া নিয়ে থাকছিল তারা। সেই ঘরে তল্লাশি চালিয়ে একটি টাকা গোনার মেশিন, একটি ল্যাপটপ, তিনটি মোবাইল ফোন উদ্ধার করে। এছাড়াও একটি চার চাকা গাড়িও আটক করে পুলিশ। দুই ভাইয়ের কাছ থেকে ওই দিনই 41,53,500 টাকা উদ্ধার করা হয়। পরে তাদের আদালতে পেশ করে। 5 দিনের পুলিশি হেফাজতে নিয়ে কেসের তদন্তকারী অফিসার এসআই নিতাই ঘোষ পানশালার ঘরে লুকিয়ে রাখা আরও 10 লাখ টাকা উদ্ধার করে। পুলিশ জানিয়েছে, এই বিপুল টাকার উৎস জানাতে পারেনি ধৃতরা। পুলিশি জেরায় কখনো বলেছে জমি কিনতে এসেছিল, কখনো দাবি করেছে নোট বদলি করার জন্য নিয়ে আসা হয়েছিল। প্রসঙ্গত, সামনেই বাংলায় বিধানসভা নির্বাচন। এই সময় কি উদ্দেশ্যে এত পরিমাণ নগদ টাকা বলাগড়ে নিয়ে আসা হয়েছিল তা খতিয়ে দেখছে পুলিশ। এদিন সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ জেলা পুলিশের DSP crime Abhijit Sinha Mahapatra, OC Somdeb Patra সহ অন্যান্য পুলিশ আধিকারিক বৃন্দ।
সর্বমোট আমরা এখনো পর্যন্ত ওনার কাছ থেকে 51,53.5 thousand আমরা টোটাল সিজ করেছি পিসি পিরিয়ড এবং ডে অফ কেস মিলিয়ে। এই মুহূর্তে আমরা যেটা জানতে চাইছি বা চেষ্টা করছি, তাতে আমরা দেখছি যে এই টাকার টোটাল সোর্স কি, এই এত হিউজ পরিমাণ টাকা নিয়ে বলাগড়ে এখানে তারা এসেছিলেন কেন এবং ওনাদের কি মোটিভ ছিল, কি উদ্দেশ্য ছিল, এছাড়া এর সাথে আরো কোনো কেউ কানেক্টেড আছে কিনা।
স্যার, এরা কোথাকার?
কোথাকার? এর নাম এবং ডিটেলস হচ্ছে শুভজিৎ কুণ্ডু এবং তার ভাই অগ্নিজিৎ কুণ্ডু। এরা বাঁকুড়ার শালবনি থেকে বিলং করে, বাঁকুড়ার সদর।
এদের প্রাথমিক জিজ্ঞাসা করে কিছু জানা গেছে কী কারণে আসা হয়েছে?
আমি আপনাকে বললাম যে প্রাথমিক ইনিশিয়ালি যখন কনফার্ম আমরা ওকে কোশ্চেন করি, তাতে ওরা জানায় যে ওরা ওখানে একটা জমি কেনার জন্য এসেছিল। পরে বলে যে এই টাকার সাথে অন্য টাকার লেনদেনের ব্যাপার একটা আছে, অন্য কোনো কারেন্সির সাথে এরা লেনদেন করার চেষ্টা করছিল। সো এটা ক্লিয়ার নয় এখনো পর্যন্ত ওদের পারপাস কি ছিল এবং সোর্স অফ ইনকাম হিসেবে, মানে ওই টাকার যে সোর্সটা, মানিটার যে সোর্স, সেটা তারা এখনো কনফার্ম করতে পারেননি আর কি।
হুগলির বলাগড় থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।